Lankan premier লিগের উদ্বোধনী ম্যাচে ব্যর্থ হৃদয় মুস্তাফিজ, হারল ডাম্বুলা। লঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলা স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন মুস্তাফিজ ও Tawhid হৃদয়। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ব্যর্থ হয়েছেন দুজনই। তাদের ব্যর্থতার দিনে জয়ের দেখা পায়নি দলও। ক্যান্ডি ফ্যালকনসের বিপক্ষে ছয় উইকেটের বড় ব্যবধানে হেরেছে ডাম্বুলা। গতকাল রাতে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনআশি রান করে ডাম্বুলা। জবাবে খেলতে নেমে সতেরো ওভার দুই বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ক্যান্ডি। একশো আশি রানের লক্ষ্য তারায় শুরুতেই খেই হারিয়েছিল ক্যান্ডি। ছাব্বিশ রান তুলতেই দুই উইকেট হারায় তারা। তবে দীনেশ চান্দিমাল ও কামিন্দু মেন্ডিসের ব্যাটে সেই বিপর্যয় সামাল দেয় তারা। মেন্ডিস সাতাইশ রান করে ফিরলেও ফিফটি পেয়েছেন চান্দিমাল। তাদের গড়ে দেওয়া ভিতে দাঁড়িয়ে বোলারদের উপর ছুরি ঘুরিয়েছে অ্যাঞ্জেলো ম্যাথিউস ও দাসুন সানাকা। ওই দুই অভিজ্ঞ ব্যাটারের অবিচ্ছিন্ন বাহাত্তর রানের জুটিতে জয় নিশ্চিত করে ক্যান্ডি। সিক্সার্সের হয়ে নিজের প্রথম বলে উইকেট পেয়েছিলেন মুস্তাফিজ। দুর্দান্ত শুরুর পর খেই হারান এই বাহাতি পেসার। সব মিলিয়ে তিন ওভারে চৌচল্লিশ রান দিয়ে নেন একটি উইকেট। চারটি ছয় ও তিনটি চার হজম করেন তিনি। ডট দিতে পারেন কেবল তিন বল। এর আগে ব্যাট করতে নেমে পঁচিশ রানে চার উইকেট হারিয়ে বিপদে পড়ে ডাম্বুলা, যেখানে ব্যর্থ ছিলেন তাওহিদ হৃদয়ও। চারে ব্যাট করতে নেমে দুই বলে এক রান করেছেন তিনি। বিপর্যয় থেকে দলকে টেনে তোলেন চামিন্দা বিক্রমাসিংহে ও মার্ক চ্যাপম্যান। তাদের অবিচ্ছিন্ন একশো চুয়ান্ন রানের জুটিতে লড়াই করার পুঁজি পায় দল।